কি হয়েছে চিনি? কোথায়? আবার কি এসছে? কে এসছে? হ্যাঁ হ্যাঁ, নিচে এরা সব দাঁড়িয়ে আছে, ব্যাস চিনি চিৎকার শুরু। কি কাণ্ড বলো দেখি।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো, সকলকে piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল মোটামুটি কাজকর্ম শেষ, দিদিও কাজ করে চলে গেছে।
একটু আগেই দিদি এসেছিলো, সব কাজ টাজ করে দিয়ে গেছে। আমাকে না একটা এখানে বাসনের এই জল ঝরানোর জন্য ভাবছি এই সিঙ্কের ওপরে যেগুলো হয় দেখেছি ফ্লিপকার্ট আর ইয়েতে অ্যামাজনে পাওয়া যায়, তো এটা মাপ করে একটা কিনতে হবে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে এই সিঙ্কের ওপরে এইটা রাখলে এই জায়গাটা তো আমার খুব ছোট, সুবিধা হবে কি না। এই যে জায়গাটা খুব একটা যে বড় তা না, একটুখানি আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও তো যে এটা করলে পরে মানে এই সিঙ্কটার ওপরের দিকটা ফাঁকা আছে তো, এইখানটা যদি একটা ওই বাসন জল ঝরার যে র্যাকগুলো হয় সেগুলো কিনে যদি লাগাই তাহলে কেমন হবে। তোমাদের ওপিনিয়নটাও আমার খুব দরকার, মানে আমি ঠিক কী করব না করব সেটা একটুখানি বুঝে উঠতে পারি না। আর এত এইখানে রেখে কি হয় বলো তো, তাও এই টাওয়েলটা পেতে দিই যে যাতে জলগুলো না গড়িয়ে আসে। আর প্রথমে ভেবেছিলাম একটা বাস্কেট এরকম কিনবো, কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে বাস্কেটটা রাখার মতো আমার এত জায়গা নেই, আবার ওইটা যে বাসনগুলো তুলে নেবো তখন ওই বাস্কেটটা রাখার আবার একটা জায়গা দরকার হয়। কিন্তু এইখানে রাখলে কি হবে, আমি ভাবলাম সেটা যে এটা কি হ্যাঙ্গিংই থাকবে, ওটাকে রাখার আর আলাদা করে জায়গা লাগবে না, তো ওই জন্য ভাবলাম এটা করব। কিন্তু এটা লাগালে কি রান্নাঘরটা আরও বেশি ঘিঞ্জি লাগবে, আমি ঠিক না সেটা বুঝে উঠতে পারছি না। তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের ওপিনিয়নটা আমার খুব দরকার, তো প্লিজ একটু হেল্প করো তো আমাকে। চিনুমুনি দেখো সকালবেলা রুটি করেছিলাম, রুটি একটা দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমাদের সুটকেসগুলো এইখানটা এনে রেখেছি। এই সুটকেসটা বড্ড বেশি টাইট হয়ে গেছে, এই সুটকেসটা থেকে আবার এই সুটকেসে কিছু জিনিস দিতে হবে, কেননা এত টাইট হয়ে গেছে যে এটা বড্ড ভারী হয়ে গেছে, তো এটা পরে করবো। আর এখন বাজে হচ্ছে এই যে 10:30 বেজে গেছে, দিদি কাজ করে চলে গেছে। আজকে ভাবছি এই দুধটা এখানে জাল দিয়েছি, দুধটা জাল দিয়ে নিলাম, দুটো প্যাকেট দুধ ছিল, একেবারে জাল দিয়ে নিলাম, কেননা চলে যাব আবার পড়ে থাকবে, এটা জাল দেওয়া থাকলে চা করে হোক কি একটু দুধ গরম করে দিলাম, খেলো ছেলে, যা হোক করে হোক হয়ে যাবে। এই ঘরটাও দেখো গোছ গাছ করা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, জানলাগুলো খুলে দিলাম। দেখছো কি হাওয়া আসে এই জানলাটা দিয়ে, প্রচণ্ড জোর হাওয়া আসে।
কিন্তু এই হলে কি হবে, এখন তো বাইরে প্রচণ্ড রোদ, তাই আগুনের মতো হাওয়া আসছে। তো সবসময় তো আর এসি চালিয়ে থাকা যায় না, তাই জন্য ভাবলাম একটু জানলাগুলো খুলে দিই। আমি যেখানেই যাবো আমার চিনুনি দেখো সাথে সাথে চলে এসছে। চলো তাহলে আজকে ভাবছি রান্না করবো একটুখানি ডিমের অমলেট করে আলু দিয়ে, সেটা ঝোল। আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। তো চলো পরে আসছি তোমাদের সাথে আবার।
তিনখানা ডিম দিয়েছি এই অমলেটটা বানাতে। মানে আজকে আমি বললাম না যে অমলেটের ঝোল করব, তাই জন্য ভাবলাম যে তিনটে ডিম দিয়ে বানাই, দিয়ে একটা গোটা অমলেট করে তারপর সেটাকে কেটে নেব।
ছেলে আমার এই অমলেট দিয়ে যে ডিমের যে ঝোলটা হয় না, খেতে ভীষণ ভালোবাসে। তবে হ্যাঁ, একটাই শর্ত, ভেতরটা যেন কাঁচা না থাকে, তাই জন্য ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। চটজলদি যখন রান্না করতে হয় তখন আমার মনে হয় যে এইটাই সবথেকে সোজা উপায়। আর খেতেও যখন ভালোবাসে তখন এক তরকারিতেই ব্যাস হয়ে গেল, আর কিছু ওর চাই না। তো এইদিকে দেখো কাঁচা পেঁয়াজ একটুখানি দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি 5 ফোড়ন। সাথে দিয়ে দেবো একটুখানি এই যে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু পাতলা করে কেটে দিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আমার কাজটাও হয়ে যায়।
শুধুমাত্র নুন, হলুদ আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সামান্য একটু আধখানা টমেটো, ব্যাস আর কিছু না। আলুগুলো দিয়ে ভেজে নিলাম, কাঁচা লঙ্কা একটুখানি দিয়ে দিয়েছি, এই যে কাঁচা লঙ্কা চিড়ে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার জল ঢেলে দেবো, কষা হয়ে গেলে, আলু সেদ্ধ হয়ে গেলেই এই যে ডিমটা কেটে রেখেছি, ডিমটা দিয়ে দেবো। এই হচ্ছে আজকে সিম্পল রান্না। ভাতটা এখনো বসাইনি, এই ডিমটা এখানে জল দিয়ে চাপিয়ে তারপর ভাতটা বসাবো। পাতলা করে এই ঝোল করলে না গরমে আর কিছু চাই না, জানো তো। আবার মানে যথারীতি আমি ভুলে গেছিলাম চিমনি জ্বালাতে, এমন ঝাঁঝ লেগেছে, মানে আমাকে চিমনি জ্বালাতে বাধ্য করিয়েছে যে জ্বালা শিগগিরই চিমনি, আর আমি কেসে কেসে মরে যাচ্ছি এমন অবস্থা। তারপরে তাড়াতাড়ি করে গিয়ে চিমনিটা জ্বালালাম। যাই, ওইদিকে হচ্ছে ডিমের ঝোল, আর এইদিকে দেখো বসিয়ে দিলাম আমি ভাত। এত এদিক দিয়ে হাওয়া দিচ্ছে না যে গ্যাসটার খুব অসুবিধা হচ্ছে। দূরে দিয়েছি হচ্ছে এই আটা আর ময়দা একটুখানি। রোদ তো চলে গেছে বারান্দা থেকে, চলো দেখি এবার তুলে নি। ব্যাস পুরো তেতে থাকবে নিশ্চয়ই। হ্যাঁ বাপরে কি গরম রে, উড়ি বাবারে উড়ি বাবারে, প্রচণ্ড গরম, হাতটা আমার পুরো ইয়ে হয়ে গেল, এত জোর গরম লেগে গেছে হাতে।
এইদিকে দেখো ডিমের ঝোল রেডি, এই যে ঠিক এই রকম দেখতে হবে, একটু ঝোল থাকবে আর এই অমলেটগুলো এর মধ্যে থাকবে। তো আমার ডিমের ঝোল তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে এইটুকু ঝোল থাক, ভাতটা খাবে তো। আর এদিকে ভাতটা এখনো হয়নি, ভাতটা হোক।
কি হয়েছে? চেঁচাচ্ছ কেন? কি হয়েছে?
কে এসছে? বন্ধু এসছে? কই দেখি, চলো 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 দেখি, এসো এসো এসো, চলো চলো। হ্যাঁ, কি হয়েছে? কেউ আসেনি? কই কেউ আসেনি, কোনো বন্ধু আসেনি। নিশ্চয়ই নিচে পেট শপটায় কোনো ডগি এসছে, ওই জন্য জানো তো এইরকমভাবে চিৎকার করছে। ওরা তো স্মেল পায়, হয়তো ওই জন্যই চেঁচাচ্ছে। গাছপালাগুলো কেমন মানে নেতিয়ে গেছে দেখো বন্ধুরা, গরমে পুরো ঝলসে গেছে গাছ একেবারে। কবে যে বৃষ্টি হবে ভগবান জানে। এটা কি হচ্ছে? এ কি খেলা? কি কাণ্ড? কেন করছিস ওকে ওরকম? ওই দেখ রেগে যাচ্ছে গো। কেন ফুঁ দিচ্ছিস ওরকম? ওহ, আবার চিৎকার করবে দেখ। ও বেচারা ফুঁ দিতে পারছে না তোকে। হ্যাঁ চুনু, কে করেছে? বাবু। ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, হ্যাঁ।
মুখে ফু দিয়েছে বাবু, আর চিনুমুনি আমার তেড়ে গেছে একেবারে। তাই বাবু বলছে, মা দেখো চিনি কেমন আমার কাছে তেড়ে আসছে। এতো বছরের সম্পর্কে এই অবস্থা দাঁড়ালো, শেষে কিনা তেড়ে এলো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, দেখা হবে আবার কালকে, ফিরে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, টাটা।